অনেক দূরে বা জেলা শহর থেকে অনেক দূরে যে জায়গাগুলো আছে, যে থানাগুলো আছে, যে গ্রামগুলো আছে, সেখানে হয়তো বা যাচ্ছে না। অ্যাকচুয়ালি আমার মনে হয় কি যে এমন একটা মুহূর্ত এখন চলে এসেছে, আমাদের জনগণের শুধু কালেকশন করার দায়িত্ব নেওয়া উচিত এবং সেটা সেনাবাহিনী হোক, নৌবাহিনী হোক, বিমান বাহিনী হোক, তাদের কাছে পৌঁছে দেওয়া উচিত। তাছাড়া আমার মনে হয় জনসাধারণ বা জনপিপল একটা জায়গা পর্যন্ত ব্যারিকেড দিয়ে এর পরবর্তী জায়গাগুলোতে আমার মনে হয় না বিমান বাহিনী, আর্মি বা নৌবাহিনী ছাড়া কারো যাওয়া উচিত। Because আমরা যারা যাচ্ছি তারা শুধু এনজয় করার জন্য যাচ্ছি, আমার কাছে এরকম মনে হচ্ছে। কারণ আমরা শহর কেন্দ্রিক যাচ্ছি। আর আমি পরশু দিনের আগের দিন আমি একটা পোস্ট করেছিলাম যে যদি কারোর উদ্ধারের বোট লাগে এবং যদি কারোর খাবারের প্রয়োজন হয়, আমার পার্সোনাল নাম্বার এটা, আপনারা সবাই আমাকে কল দিবেন ডিরেক্টলি। আমি সেখানে সেটা প্রায় সাড়ে তিনশো চারশো শেয়ার হয়েছে। সেখানে আমাকে এমন এমন জায়গা থেকে ফোন করতেছে, মনে করেন দুবাই থেকে ফোন করছে, সৌদি আরব থেকে ফোন করতেছে, ফোন করে কান্নাকাটি করতেছে আমার সঙ্গে যে দাদা আমার তো মা অসুস্থ, আমার মাকে উদ্ধার করার মতো কেউ নাই। সব জায়গায় দেখছি যে এত ছবি সরাসরি, এত অনুদান যাচ্ছে, এত মানুষকে উদ্ধার করছে, এরকম ফেলে দিলেও দুই থেকে আড়াইশো জায়গা আছে যেখানে এখন পর্যন্ত একটা স্পিড বোট যায়নি, একজনের বাসায় এক কেজি চাল যায়নি। তা আমার কাছে তখন মনে হলো আমি এবং তাদেরকে আমি ফোন করলাম, আমি ফোর্স, আমি যেখানে আমি পাঁচটা স্পিড বোট আমার চলছে আমার খরচে প্রথম দিন থেকেই আমি ওদেরকে দিয়ে দিয়েছি। তাদেরকে ফোন করলাম, ফোন করার পরে বল আমাকে তারা বলল যে ভাইয়া আমরা তো ফোর্স করতে পারি না আমার ড্রাইভারকে, কারণ আমার ড্রাইভারকে আমরা নিয়েছি সদরঘাট থেকে, আমার ড্রাইভারকে আমরা নিয়েছি চিটাগাং থেকে, তারা ফেনীর প্রত্যন্ত অঞ্চল চেনে না, তারা কেউই, তারা যেতে ভয় পায় যে তারা এইটাকে টপকায় আর একটা জায়গায় যাবে, ওখান থেকে যদি ব্যাক করতে না পারে, ইভেন যাওয়ার পরে যদি তাদেরকে ডাকাতে যদি তাদেরকে ধরে, এই জিনিসগুলো না অনেক বেশি ঝামেলা ক্রিয়েট করতেছে। সো আমার মনে হয় আমাদের এই কালেকশন করার দায়িত্ব জনগণের নেওয়া উচিত এবং এটাকে পৌঁছায় দেওয়া পর্যন্ত জনগণের দেওয়া উচিত। আর উদ্ধার এবং বন্টনের কাজটা সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনীদের নেওয়া উচিত, না হলে কখনো সুষম বন্টন হবে না এবং হচ্ছে না। বাংলাদেশে নজির স্থাপন করেছে, আপনারা নতুন কিছু দিয়েই কিন্তু দেশটা শুরু করেছেন। আপনারা যদি বলেন বা সবাই যেটা বলছে যে আমরা নতুনভাবে নতুন জেনারেশন দিয়ে দেশটা শুরু করেছি, সো ইয়াং জেনারেশনের স্পিড তো সবসময় অলওয়েজ সবার থেকে বেস্ট থাকবে, এটাই বাস্তব কথা। সেদিক দিয়ে তাদের স্পিড দেখার পরে আমার ভাইয়ের স্পিড দেখে আমার স্পিড হচ্ছে, আবার কারোর সন্তানের স্পিড দেখে বাবার স্পিড হচ্ছে, কারোর বোনের স্পিড দেখে তার মায়ের স্পিড হচ্ছে। সো এই জায়গাটা সারা বাংলাদেশে এখন ছড়িয়ে গেছে। এটা নতুন করে যেভাবে জাগ্রত হয়েছে, এই জাগ্রতটাকে যদি আমরা ভালো কাজে কাজে লাগাতে পারি, দেশ মানে কি বলবো, দেশ রক্ষার কাজে, দেশের অর্থনীতি উন্নয়নের কাজে বা দেশের উন্নতির বিভিন্ন পর্যায়ে যদি আমরা এই জায়গাগুলোকে কাজে লাগাতে পারি এবং ফেয়ারভাবে যদি কাজেতে কাজে লাগাতে পারি, কারণ আমরা করাপশনের একটা দেশ ছিল, সে করাপশন সব জায়গায় আমাদের করাপশন ছিল। সেই কি বলবো, একটা বাজার থেকে শুরু করে পাসপোর্ট অফিস পর্যন্ত সব জায়গায় কিন্তু আমরা করাপশনের ভিতরে পার করেছি। আমি এটা নিয়েও পোস্টও করেছি এর আগে, কারণ আমি পাসপোর্ট অফিসে যে করাপশন দেখে আমি পোস্ট করেছি। সো আমি মনে করি সেই জায়গাটা থেকে আমরা যদি নতুন দেশকে নতুনভাবে পরিচয় করাতে চাই, নতুন মানুষদেরকে মানুষের সামনে প্রেজেন্ট করতে চাই, নতুন বাংলাদেশকে আনতে চাই, তাহলে এই জেনারেশনটাকে আরও বেশি সৎ হয়ে কাজ করতে হবে, সুন্দরভাবে কাজ করতে হবে, যেটা দেখে আগামীর বিশ্ব বা আগামীর বাংলাদেশ একটা নজির হয়ে থাকবে। সবাই অনেক বেশি আগ্রহের সঙ্গে ফোন দিচ্ছে, তারা যে যেভাবে পারতেছে শরিক হওয়ার চেষ্টা করছে। আমি কাউকে কোনো ধরনের বাইরিংস দিই নাই, যেহেতু এটা অনুদান। আমি সবাইকে বলেছি তুমি টাকা পারলে টাকা দিবা, অথবা খাদ্য দিবা, নাহলে ওষুধ দিবা, নাহলে তোমাদের যে পুরাতন কাপড় আছে যেগুলো ঘরে পড়ে আছে তাহলে সেগুলো দিবা। কারণ আমরা আর্টিস্ট, আমাদের অনেক ড্রেস পরে থাকে, অনেক ড্রেস আছে যেগুলো একবার বা দুবার পরেছি, বা অনেক ড্রেস আছে অনলি জাস্ট একটা শর্ট দেওয়ার পরে সেই ড্রেসটা ঘরে রয়ে রয়ে গেছে আর কি। তো এরকম কালকে অনেক আর্টিস্টরা আসছিল, অনেক হিরো হিরোইনরা আসছিল। আমারও প্রায় এরকম ইনটেক যেগুলো শুধু একটা শর্ট দেওয়ার পরে এখন ইউজ করা হয়নি, এরকম প্রায় দুই বস্তা মতো কাপড় জমা হয়েছে। তাই এগুলো আমরা সবাই দিয়ে দিব, আর যে যেভাবে পারি যতটুকু পারি আমরা সাহায্যের হাত বাড়িয়ে দিব। একটা চলচ্চিত্র করোনার সময় শেষ হয়ে গেছে, বাকি শেষ হয়ে গেল এই হচ্ছে আমাদের আন্দোলনের ভিতরে। কারণ আমাদের তো দিন এনে দিন খেতে হয়, আমাদের তো আউটডোরে কাজ, আমাদের ঘরের কাজ তো কম। আমাদের বাইরে শুটিং মানে তো আউটডোরে কাজ করতে হবে, ইনডোরে তো কাজ খুবই কম থাকে। সেক্ষেত্রে তো আমাদের শুটিংয়ের কোনো এক দেড় মাস হয়ে যাচ্ছে, শুটিংয়ের কোনো আভাস নাই, কবে যে শুটিং হবে সেটাও জানি না। এক একজন এক এক রকমের করে নাম এন্ট্রি করে যাচ্ছে, কত সুন্দর সুন্দর নাম তারা দিচ্ছে, আদৌ ছবি হবে কিনা আমরা নিজেরাও জানি না। যাই হোক, আমরা অনেক বেশি মানে কাজের বাইরে আছি সবাই। আমরা দোয়া করি এবং আমরা সবসময় চাই যত দ্রুত হোক, কারণ এফডিসি কেন্দ্রিক আমরা দিন এনে দিন খাই এরকম মিনিমাম চার থেকে পাঁচ হাজার লোক আছে, তারা আবার কাজে ফিরবে, সুন্দরভাবে সচ্ছলভাবে তার ফ্যামিলিকে চালাবে, আমরা সেটাই চাই।